সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News Twenty four এর সন্ধ্যার সংবাদে আপনাদের সবাইকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। কেরানীগঞ্জের রূপালী ব্যাংকে ঢুকে পড়া তিন ডাকাতের আত্মসমর্পণ। শেখ হাসিনার নির্দেশেই বন্ধ করা হয় ইন্টারনেট, জিজ্ঞাসাবাদে পলক। আওয়ামী লীগের নির্বাচনে অংশগ্রহণে বাধা নেই, যা বললেন বদিউল আলম মজুমদার। নির্বাচন নিয়ে সরকারের বক্তব্য অস্পষ্ট, হতাশাজনক, মন্তব্য ফখরুলের। এককভাবে ক্ষমতায় যেতে পারবে না বলে বিএনপির পিআর সিস্টেম পছন্দ না, মন্তব্য চরমোনাই পীরের। শার্শা সীমান্ত থেকে আরও এক যুবকের লাশ উদ্ধার, মোট তিনজন নিহত, নিখোঁজ দুই। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এবার বিস্তারিত। কেরানীগঞ্জের রূপালী ব্যাংকে ঢুকে পড়া তিন ডাকাতের আত্মসমর্পণ। ঢাকার দক্ষিণ কেরানীগঞ্জের চুনকুটিয়া পাকাপোল এলাকায় রূপালী ব্যাংকের জিঞ্জিরা শাখায় ঢুকে পড়া তিন ডাকাত আত্মসমর্পণ করেছেন। তাদের আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর হেফাজতে নেওয়া হয়েছে। এ ঘটনায় কেউ হতাহত হয়নি। আজ বৃহস্পতিবার বেলা দুইটার দিকে ডাকাত দল ব্যাংকটিতে ঢুকে পড়ে। খবর পেয়ে সেনাবাহিনী, পুলিশ, র্যাব সহ আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা ঘটনাস্থলে যান। র্যাব দশ থেকে গণমাধ্যমে পাঠানো হোয়াটসঅ্যাপ বার্তায় জানানো হয়, চুনকুটিয়া এলাকায় রূপালী ব্যাংকে ঢুকে পনেরো লাখ টাকা দাবি করেন তিন ডাকাত। সেই তিনজন আগ্নেয়াস্ত্র সহ যৌথ বাহিনীর কাছে আত্মসমর্পণ করেছেন। এর আগে দক্ষিণ কেরানীগঞ্জ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মাজহারুল ইসলাম প্রথম আলোকে বলেন, ব্যাংকের ভেতরে দুই থেকে তিনজন ডাকাত অবস্থান করছেন। শেখ হাসিনার নির্দেশেই বন্ধ করা হয় ইন্টারনেট, জিজ্ঞাসাবাদে পলক। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন চলাকালে গত জুলাই মাসে শেখ হাসিনার নির্দেশেই ইন্টারনেট সেবা বন্ধ করে দেওয়া হয় বলে স্বীকারোক্তি দিয়েছেন সাবেক আইসিটি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক। বৃহস্পতিবার chief prosecutor advocate Mohammad Tajul Islam সাংবাদিকদের এ তথ্য জানিয়েছেন। তাজুল ইসলাম বলেন, ট্রাইব্যুনালের বিচারের এখতিয়ার নিয়ে আবেদন করে জিয়াউল হাসান ট্রাইব্যুনালকে বিতর্কিত করার চেষ্টা করছেন। তিনি বলেন, জুলাই গণহত্যার বিচারে যারাই বাধা হয়ে দাঁড়াবে তাদের কাউকেই ছাড় দেওয়া হবে না। আওয়ামী লীগের নির্বাচনে অংশগ্রহণে বাধা নেই, যা বললেন বদিউল আলম মজুমদার। আগামী জাতীয় সংসদ নির্বাচনে অংশ নিতে আওয়ামী লীগের জন্য কোনো বাধা থাকবে না বলে মন্তব্য করেছেন নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশনের প্রধান ও সুজন সম্পাদক ডক্টর বদিউল আলম মজুমদার। তিনি বলেন, নির্বাচনকে উৎসব মুখর করতে রাজনৈতিক দলগুলোর জন্য কোনো ধরনের প্রতিবন্ধকতা সৃষ্টি করা হবে না। বৃহস্পতিবার দুপুরে রংপুর জেলা প্রশাসকের কার্যালয়ে নির্বাচন ব্যবস্থার সংস্কার নিয়ে স্থানীয় প্রশাসন, রাজনৈতিক দল ও সুশীল সমাজ সহ অংশীজনদের সাথে মুক্ত আলোচনা শেষে সাংবাদিকদের তিনি এসব কথা বলেন। আওয়ামী লীগের নির্বাচনে অংশগ্রহণ নিয়ে প্রশ্নের উত্তরে ডক্টর মজুমদার বলেন, আপনাদের মতো আমরাও সেটা দেখার অপেক্ষায় আছি। আমি তো কোনো বাধা দেখছি না, তাদের জন্য কোনো বাধা সৃষ্টি করা হয়েছে এমন কিছু দেখিনি। আমরা চাই একটা অন্তর্ভুক্তিমূলক নির্বাচন। যারা সব প্রস্তুতি নিয়ে নির্বাচন করতে চায় তারা নির্বাচন করতে পারবে, কোনো রকম বাধা দেওয়া হবে না। আমি আশা করি সব দল নির্বাচনে অংশ নেবে। তিনি বলেন, অতীতে দলীয় সরকারের অধীনে নির্বাচন হওয়ায় নির্বাচন কমিশন নিরপেক্ষভাবে কাজ করতে পারেনি। এবারের নির্বাচনে নির্বাচনী কর্মকর্তারা সব ধরনের প্রভাবমুক্ত থাকবেন, যে কারণে অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচন সম্ভব হবে। নির্বাচন নিয়ে সরকারের বক্তব্য অস্পষ্ট, হতাশাজনক মন্তব্য ফখরুলের। নির্বাচন নিয়ে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা যে সময়ের কথা বলেছেন তা বিএনপির কাছে যৌক্তিক মনে হয়নি। একথা জানিয়ে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, আমরা আশা করেছিলাম প্রধান উপদেষ্টা রোডম্যাপ দেবেন, কিন্তু তিনি তা দেননি। এটা আমাদের হতাশ করেছে। রাজধানীর গুলশানে বিএনপি চেয়ারপারসনের কার্যালয়ে আজ বৃহস্পতিবার সকালে এক সংবাদ সম্মেলনে একথা বলেন মির্জা ফখরুল। সংবাদ সম্মেলনে নির্বাচন নিয়ে বিএনপি মহাসচিব আরও বলেন, নির্বাচন কমিশন গঠন হয়ে গেছে, কিন্তু নির্বাচন অনুষ্ঠানের কোনো প্রস্তুতি দেখছি না। নির্বাচনের সময়ের ব্যাপারে প্রধান উপদেষ্টা জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণ ও তার প্রেস সচিবের বক্তব্যকে সাংঘর্ষিক বলে উল্লেখ করেন বিএনপি মহাসচিব। তিনি বলেন, তাদের দেওয়া বক্তব্য কোনটা সঠিক আমরা বুঝতে পারছি না। এই সংবাদ সম্মেলনে বিএনপির স্থায়ী কমিটির বৈঠকের সিদ্ধান্ত লিখিতভাবেও জানানো হয়। তাতে বলা হয়, প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস জাতির উদ্দেশ্যে যে ভাষণ দিয়েছেন তা নিয়ে বিস্তারিত আলোচনা হয় এবং পরে প্রধান উপদেষ্টার প্রেস সচিব সংবাদ সম্মেলনের মাধ্যমে উপদেষ্টার ভাষণের যে ব্যাখ্যা দেন তা নিয়েও সভায় আলোচনা হয়। বিএনপির স্থায়ী কমিটি মনে করে ডক্টর মোহাম্মদ ইউনূসের ভাষণে নির্বাচন সংক্রান্ত বক্তব্য অস্পষ্ট। তার বক্তব্যে নির্বাচনের একটি সম্ভাব্য সময়ের কথা বলা হলেও নির্বাচনের রোডম্যাপ সম্পর্কে কোনো সুনির্দিষ্ট ব্যাখ্যা রাখা হয়নি। স্থায়ী কমিটির সভা থেকে এও বলা হয়েছে, ডক্টর মোহাম্মদ ইউনূস নির্বাচনের সম্ভাব্য সময়সীমা দুই হাজার পঁচিশ সালের শেষ অথবা দুই হাজার ছাব্বিশ সালের প্রথম অংশে অনুষ্ঠানের কথা বলেন, যা একেবারেই অস্পষ্ট এবং নির্দিষ্ট কোনো সময় উল্লেখ নেই। অথচ তার প্রেস সচিব বলেন যে দুই হাজার ছাব্বিশ সালের জুন মাসের মধ্যে নির্বাচন অনুষ্ঠিত হবে, যা পরস্পর বিরোধী। সভা মনে করে এই ধরনের পরস্পর বিরোধী বক্তব্য আরও বিভ্রান্তি সৃষ্টি করেছে।
এককভাবে ক্ষমতায় যেতে পারবে না বলে বিএনপির পিআর সিস্টেম পছন্দ না মন্তব্য চরমোনাই পীরের। পিআর সিস্টেম নির্বাচনে সব রাজনৈতিক দল একমত হলেও বিএনপি তা পছন্দ করছে না, কারণ তাহলে তারা এককভাবে ক্ষমতায় যেতে পারবে না, আর ফ্যাসিস্ট হতে পারবে না, লুটপাটও করতে পারবে না বলে মন্তব্য করেছেন ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির চরমোনাই পীর সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম। বুধবার সন্ধ্যায় রংপুর পাবলিক লাইব্রেরি মাঠে মহানগর ইসলামী আন্দোলনের উদ্যোগে সাত দফা দাবি আদায় গণসমাবেশে প্রধান অতিথির বক্তব্যে এ মন্তব্য করেন তিনি। এ সময় চরমোনাই পীর বলেন, গত তেপ্পান্ন বছরে ধোঁকার নির্বাচনের মাধ্যমে বিগত সরকারগুলো ফ্যাসিস্ট হয়েছে। আমরা পিআর সিস্টেম নির্বাচনের মাধ্যমে একটি জাতীয় সরকার গঠন করতে চাই, যাতে সংখ্যানুপাতিক হারে প্রতিনিধি সংসদে থাকবে, সব দলের সম্পৃক্ততা থাকবে, প্রতিটি ভোটারের মূল্যায়ন হবে। এ ব্যাপারে সব রাজনৈতিক দল একমত হয়েছে, শুধু বিএনপি পিআর সিস্টেম নির্বাচনকে পছন্দ করছে না। শার্শা সীমান্ত থেকে আরও এক যুবকের লাশ উদ্ধার, মোট তিনজন নিহত, নিখোঁজ দুই। যশোরের শার্শা উপজেলা পাঁচভুলট সীমান্তে অস্ত্রের আঘাত ও পিটুনিতে নিহত আরও এক যুবকের লাশ উদ্ধার করা হয়েছে। এ নিয়ে আজ বুধবার সকাল থেকে বিকেল পর্যন্ত তিন যুবকের লাশ উদ্ধার হলো। তাদের মধ্যে দুজনের লাশ সীমান্ত থেকে উদ্ধার করেছে বিজিবি। অপরজনকে মুমূর্ষু অবস্থায় উদ্ধার করে স্বজনেরা বাড়িতে আনার পর তিনি মারা যান। তিনজনের একই ধরনের আঘাতে মৃত্যু হয়েছে। বিকেলে সর্বশেষ লাশ উদ্ধার হওয়া যুবকের নাম সাকিবুর রহমান। তিনি চৌগাছা উপজেলার শাহজাহানপুর গ্রামের জামিনুর রহমানের ছেলে। শৈশব থেকেই তিনি শার্শা উপজেলার দিঘিরপাড় গ্রামে নানা বাড়িতে বসবাস থাকতেন। তার লাশটি শার্শার রুদ্রপুর সীমান্ত থেকে বিজিবি সদস্যরা উদ্ধার করে শার্শা থানা পুলিশের কাছে হস্তান্তর করেছেন। তিনজনের হত্যার কারণ জানতে চাইলে বিজিবি ও পুলিশের কোনো কর্মকর্তা নাম প্রকাশ করে বক্তব্য দিতে চাননি। তবে নাম প্রকাশ না করার শর্তে পুলিশের দুজন কর্মকর্তা বলেন, ভারতীয় সীমান্তরক্ষী বাহিনীর সদস্যরা কুপিয়ে ও পিটুনি দিয়ে তিনজনের মৃত্যু ঘটিয়েছেন। বিজিবি কর্মকর্তারা বলেন, বিএসএফ এর পক্ষ থেকে বিষয়টি অস্বীকার করা হয়েছে।